আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। এক বছর আগর ভিডিও দেখরা এক বছর পরে, মানে এটা গত বছর যে বছরটা আমরার গেছে গিয়া আসলে 2024 সাল, 2024 সালর ভিডিও দেখরা আপনারা 2025 সালো, মানে এটা গতকালকে মানে 31শে ডিসেম্বর সন্ধ্যা পরের ভিডিও আপনারা আজকে দেখতা পাররা। এটা হইছে 1 জানুয়ারি 2025 সাল। 2024 সাল আমরার জীবন থাকি বিদায় লইলিছে, এর মানে 2024 সাল আর ফিরিয়া আইতো নায়। তো 2025 সাল সবর বালা কাটুক, সুস্থ কাটুক, সুন্দর কাটুক, আনন্দময় কাটুক, ওটাও দোয়া রইল সবার লাগি। এবং ভিডিওটা আপনারা দেখতা পাররা যে কুয়াশা প্রচুর পড়ছে আমরার সিলেট আজকে, এবং এই কুয়াশাটা আরও বেশ কয়েকদিন মানে পড়তে পারে। মানে প্রচুর কুয়াশা আছিল, আর কুয়াশার কারণে আপনারা দেখতা পাররা যে ক্লিন করি আসলে দেখানিও সম্ভব অর না। মানে কুয়াশা তো দুমা দুমা ঝাপসা ঝাপসা আপনারা দেখতা পাররা। তো কুয়াশার কারণে আসলে অন্য কিছু আপনারা ক্লিন দেখতা পাররা না। প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছিল। তবে আমি যে সময় ভিডিওটা করছিলাম তখন কিন্তু কুয়াশা আরও একটু মানে পরে যে সময় পড়ছে আরও বেশি পড়ছে। মানে আমি যে সময় ভিডিওটা করছি একটু কম আছিল, কিছুক্ষণ পরে কিন্তু আরও বেশি পড়ছে কুয়াশাটা। এখন ভিডিওতে আপনারা যে রোডটা দেখতা পাররা, এটা হইছে সিলেট টু সুনামগঞ্জ রোড, মানে সুবিদ বাজার। এই মুহূর্তে আপনারা যে রোডটা দেখতা পাররা, এটা হইছে সুবিদ বাজার রোড। তো সিলেট টু সুনামগঞ্জ রোড কওয়া হয় এটারে। আপনারা যেনতেন গতকালকে রাত্রে মানে 31শে ডিসেম্বর এই রোডে দিয়ে আওয়া যাওয়া করছইন, আপনারা কইতা পারবা যে কি পরিমাণে কুয়াশা দেখা গেছে। মানে সামনের গাড়িটা দেখতে খুবই প্রবলেম হইছে। আমরা সবসময়ও কই বা সবসময়ও কওয়ার চেষ্টা করি যে কুয়াশার মাঝে আপনারা গাড়ি আস্তে, খুবই আস্তে ড্রাইভ করবা এবং অতি সাবধানতা অবলম্বন করার চেষ্টা করবা, যাতে করে ছোট বা বড় কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। আজকেও আসলে আমরার সিলেট অত পরিমাণে কুয়াশা পড়ছে, এবং আমরা যতটুকু জানতে পারছি যে পরবর্তীতে মানে সামনের আরও বেশ কয়েকটা দিন আরও অনেক বেশি কুয়াশা থাকতে পারে। এখন কিন্তু রাতের বেলা সিলেট টু ঢাকা বা সিলেট থাকি অন্যান্য জায়গার যে বাসগুলা যায়, অন্যান্য জায়গা বা অঞ্চলের যে বাসগুলা যায়, এই বাসগুলা আপনারা রাতের বেলা জার্নি করাটা অ্যাভয়েড করিয়া চললে মনে হয় আপনারার লাগি বেটার হইব, কারণ কুয়াশা কিন্তু অনেক বেশি। আর কুয়াশার মাঝে আমি একটু আগেও কইছি আপনারারে যে গাড়ি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যেহেতু সামনের গাড়িটাও ঠিকমতো দেখা যায় না এবং রাস্তাটাও কিন্তু ঠিকমতো দেখা অনেক সময় সম্ভব হইয়া উঠে না যদি অনেক বেশি কুয়াশা থাকে। এর লাগি আসলে আপনারা রাতের বেলা যদি আপনারা বাস জার্নিটা অ্যাভয়েড করতা পারেন, আপনারার লাগি হয়তো বেটার হইতে পারে। তো আজকের মতো ও পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।